Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আপনাদের সামনে একটা পুরোনো দিনের রেসিপি আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে এই শিমুল মাছ বলে। তো 500 গ্রাম শিমুল মাছ দেখুন আমি কেটে কেটে মানে কাটাই ছিল, নুন হলুদ মেখে আধ ঘন্টা আগে থেকে রেখে দিয়েছি। আর তার সঙ্গে দেখুন হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, আর 5-6টা মতো শুকনো লঙ্কা, একটু টমেটো, একটু পেঁয়াজ আর একটু রসুন আর সামান্য একটু আদা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। একদম পুরনো দিনের রান্না, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এবার দেখুন নুন হলুদ মাখা মাছটার মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো কাঁচা তেল, তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলার পেস্টটা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা, ধনে, জিরে যে পেস্টটা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা একটু, 4 পিস আলু আর সামান্য একটু পেঁয়াজ, গোটা পেঁয়াজ। পেঁয়াজ আমি ওখানে বেটেও দিয়েছি, আর একটু সামান্য গোটা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। এইবার এই মাছটাকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, এবারে মাংস যেমন মেখে রেখে দেয়, আমি সেইভাবে মাছটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার দেখুন, প্রথমে আমি কড়াইটা বসিয়ে দেবো। তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দেবো, মাখার মধ্যে যেহেতু তেল দিয়েছি, এর মধ্যে আমি বেশি তেল দেবো না। আগেকার দিনে মানুষেরা এরকমভাবেই রান্না করতো, কিন্তু এই রকম মাছের তরকারিটার একটা আলাদা স্বাদ। দেখুন তেলটা গরম হয়ে যাক। এর মধ্যে একটা তেজপাতা আপনারা দিয়ে দেবেন। তেজপাতাটা দিলে আর একটু বেশি স্বাদ হয়। আর এই গরম মশলাটা যেমন আমি গোটা দিয়েছি, এটা যদি আপনারা নামানোর আগে বেটে দিতে পারেন আরও খেতে ভালো লাগবে। কিন্তু আমি এইভাবে দিলেও খারাপ লাগে না, এর জন্য আমি এইভাবেই দিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে দিয়ে দেবো।
এবার 5 মিনিট ধরে এটাকে আস্তে আস্তে মাছটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখুন, একদম কষা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু, সামান্য না, আলুটা যেহেতু মোটামুটি করে কাটা হয়েছে, এইভাবে আমি জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাছটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দেখুন, একটা গামলা দিয়ে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এই 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, আমি 10 মিনিট জোরে জোরে জাল দিয়ে এবার সামান্য আর একটু ধনে পাতা দিয়ে এবারে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো। আর একটু চাপা দিয়ে লো ফ্লেমে দিয়ে রেখে দেবো। আরও 5-7 মিনিট পরে ফিরে আসছি।